ইউটিউব ফেসবুকে সবাই কেক পুডিং বানিয়ে ভাইরাল হয়ে যাচ্ছে। ভাবলাম যদি এই ভাইরালের সাথে সাথে আমিও নিজেও ভাইরাল হতে পারি, তাই আপনাদের জন্য নিয়ে আসলাম pudding recipe. Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি। তো আজকে নিয়ে আসছি আপনাদের মাঝে পুডিং রেসিপি। পুডিং অনেকেই বানাতে পারে, আমি দেখি অধিকাংশ মানুষ বানাতে পারে। তো আমি কীভাবে বানালাম আর পুডিংটা আমার কেমন হলো তো আপনাদের সাথে শেয়ার করলাম। তো হচ্ছে আমি ক্যারামেল তৈরি করার জন্য হচ্ছে চিনি নিয়েছি এখানে তিন চামচ। চিনিটা আমার পরবর্তীতে বুঝতে পেরেছি যে চিনিটা একটু বেশি দিলে ভালো হতো, ক্যারামেলটা বেশি ভালো হতো। যাই হোক, এখানে আমি তিন চামচ চিনি নিয়ে চুলায় হচ্ছে জাল করতেছি। আর এক চামচ পানি দিয়েছি, কারণ হচ্ছে সিলভারের দিয়ে সিলভারের পাতিলে দিয়েছি, তো এই জন্য হচ্ছে পানিটা দিয়ে দিয়েছি, তাহলে লেগে যাবে। তো আমি হচ্ছে ভালো করে লাড়াচাড়া করতেছি। আর চুলার আঁচটা হচ্ছে, তো এখানে হচ্ছে চুলার জালটা হচ্ছে আমি একদম কমিয়ে দিয়েছি যাতে আস্তে আস্তে হতে থাকে, কারণ যদি তাপমাত্রা বেশি থাকে তাহলে হচ্ছে পুড়ে যাবে। এটা আস্তে আস্তে চিনিটা গলে ক্যারামেল হবে। তো আমি অনবরত লাড়তেছি, লাড়াচাড়া করতেছি। আর এভাবে হচ্ছে একটু লাড়াচাড়া করতে হবে, তাছাড়া হচ্ছে মানে ভিতরে যে চিনিটা থাকে মানে লাড়াচাড়া করলে গলে যাবে। তো এই যে লাড়াচাড়া করতে করতে চিনিটা গলে গেছে, এখন শুধু কালার আসবে। বললাম না আমার চিনির পরিমাণটা কম হয়েছে, আর একটু চিনি দিলে ভালো হতো, ক্যারামেলটা অনেক বেশি সুন্দর হতো আর পরিমাণটাও বেশি হতো। তো এইভাবে আমি লাড়তেছিলাম। আমি জানি পুডিং সবাই বানাতে পারে, আর হচ্ছে মানে পারফেক্ট পুডিং বানানোটা খুবই টাফ, কম বেশি সবাই পারে। যাই হোক, আমি যেভাবে করেছি দেখি কেমন হয় পুডিংটা, সাথে থাকুন, দেখতে থাকুন। তো পাশ দিয়ে হচ্ছে চিনি চিনি লেগেছিলো, তো আমি হচ্ছে ওটা পাশ দিয়ে চামিচ দিয়ে উঠিয়ে দিচ্ছিলাম। তো এইভাবে লাড়াচাড়া করতেছি, করতে করতে হচ্ছে মানে আস্তে আস্তে কালারটা চলে আসবে। এই যে কালারটা চলে আসছে। আমি আর একটু কালার করব, আর চিনির পরিমাণ কম হয় বিধে আমার ক্যারামেলটাও কম হয়েছে। যাই হোক, এখান থেকে একটা অভিজ্ঞতা হইলো যে আর একটু বেশি দিতে হবে। আমি আগে পরে পুডিং বানিয়েছি, কিন্তু অনেক দিন যাবৎ বানানো হয় না, অনেক দিন। কালার আসছে দেখেন। আর হচ্ছিল অনেক বেশি কালো করা যাবে না, তাহলে হচ্ছে মানে ক্যারামেলটা হলো মানে পুড়ে যাবে, আর হচ্ছিল তিতা তিতা লাগবে ক্যারামেলটা। এই জন্য হচ্ছে একটু মানে যেরকম লাইট কালার আসলে নামিয়ে ফেলতে হবে। এই দেখেন মাশাআল্লাহ কালারটা সুন্দর আসছে না। আমি হচ্ছে এটা এখন নামিয়ে মানে ঠান্ডা করে রাখবো, মানে ঠান্ডা করার জন্য রেখে দিয়েছি। আর এদিকে হচ্ছে আমি ডিম নিয়ে নিয়েছি চারটা।
চারটা ডিম দিয়ে আমি করেছি, তো আপনারা চাইলে তিনটা ডিম দিয়েও করতে পারেন। তো আমি ভাবলাম যে একটু বেশি দিই ডিমের পরিমাণটা, আর ডিমের পরিমাণটা যত বেশি দেওয়া যাবে তো হচ্ছে পুডিং মানে পুডিং বানানোর পরে হচ্ছে পানি ছাড়বে না, পানি বেশি ছাড়বে না ডিমের পরিমাণ বেশি দিলে। এই জন্য হচ্ছে আমি একটু ডিম বেশি দিলাম। আর এখানে হচ্ছে আমি চারটা ডিমের সাথে হচ্ছে হাফ কাপ হচ্ছে চিনি দিয়ে দিয়েছি। আর মিষ্টি যদি আপনারা বেশি খেতে চান তো দিতে পারেন, তো আমার কাছে কম মিষ্টি ভালো লাগে। আগে তো ক্যারামেলে মিষ্টি থাকবে, তার মধ্যে আবার পরে যদি বেশি চিনি হয় মিষ্টি হয় তো বেশি ভালো লাগে না আমার কাছে, এই জন্য আমি একটু মানে কমই দিয়েছি। ভালো করে হচ্ছে ফেটে নিতে হবে এই অবস্থায়, কারণ হচ্ছে চিনি যদি থাকে মানে চিনি যতক্ষণ পর্যন্ত না গলবে ততক্ষণ পর্যন্ত ফেটতেই হবে, আর চিনি না গললে হচ্ছে পুডিংটা ভালো আসবে না। তো আমি এভাবে হচ্ছে একটা হ্যান্ড বিটার দিয়ে মানে এটা ফেটতেছি ডিমটাকে চিনি গলানোর জন্য। যতক্ষণ পর্যন্ত চিনি গলবে না ততক্ষণ পর্যন্ত ফেটতেই হবে। তো আমি হচ্ছে চিনি গলেনি, তো এই জন্য হচ্ছে ফেটতেছিলাম। যাই হোক, এভাবে ফেটতে ফেটতে হচ্ছে চিনিটাও গলে আসতেছিল। আমি এখন বুঝতে পেরেছি যে হ্যাঁ চিনিটা গলে গিয়েছে, তো আমি আরেকটু ফেটে নিলাম। আর চিনিটা যখন গলে যাবে তখন হচ্ছে ডিম আর চিনির এইটা ব্যাটারটা হচ্ছে একটু পরিবর্তন আসবে। এই যে দেখেন অনেকটা পাতলা হয়েছে, আর হচ্ছে কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই যে আমার এটা হচ্ছে কালারটা চেঞ্জ হয়ে আসতেছে, এই দেখেন। এটা একটু সময় নিয়েই করতে হয়, তাছাড়া চিনিটা গলে না, আর চিনিটা না গললে হচ্ছে পুডিংটা ভালো আসবে না। চিনিটা এই পর্যায়ে গলে গিয়েছে, দেখেন এটা কালারটাও চেঞ্জ আসছে, এই দেখেন কালারটা চেঞ্জ এসেছে। তো এখন আমি হচ্ছে এটা রেখে দিব। আর হচ্ছে এখানে হচ্ছে আমি দিয়ে দিব হচ্ছে মানে এক চা চামচ পরিমাণ হচ্ছে ভ্যানিলা এসেন্স দিব। আর আপনারা এখানে হচ্ছে এলাচ গুঁড়াও দিতে পারেন, তাতে ডিমের গন্ধটা না হয় এই জন্য। আর আমি একটু মানে পরিমাণ মতো দিয়ে দিয়েছি, চামচ দিয়ে মাপি নেই কারণ আমার অভ্যাস হয়ে গেছে আগে পরে দেওয়ার। তো এই যে আমি ভ্যানিলা এসেন্সটা দিয়ে আর একটু লাড়াচাড়া করে নিচ্ছি।
তো ভ্যানিলা এসেন্স দিয়ে এটা মিক্সড করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি যে দুধটা জাল করে রেখেছিলাম ওই দুধটা ঢেলে দেব। আর হচ্ছে আমি দুধ হচ্ছে এক কেজি দুধকে হচ্ছে আমি হাফ কেজি করে নিয়েছিলাম জাল দিয়ে। আপনারা চাইলে হচ্ছে গুঁড়া দুধ দিয়েও করতে পারেন। আর যখন গুঁড়া দুধ দিয়ে করবেন তখন হচ্ছে এক কাপ গুঁড়া দুধে হচ্ছে দুই কাপ পানি দিবেন, মানে কুসুম গরম পানি দিয়ে মিক্সড করে কেউ জাল করে নিতে পারেন, আবার জাল না করে নিলেও হবে। তো আমি হচ্ছে এটাকে মিশিয়ে দিচ্ছি ডিমের সাথে ভালো করে দুধকে, কারণ ভালো করে মিক্সড করতে হবে, ভালো করে মিক্সড না করলে হবে না। তো আমি হচ্ছে যে পাত্রে হচ্ছে পুডিংটা বসাবো ক্যারামেল করে রেখেছি, ওটার উপর একটা ছাঁকনি দিয়ে দিয়েছি, কারণ এখানে হচ্ছে আমি দুধটাকে অনেক জাল করেছি তো তো একটু সর হয়েছিল। আর এখানে এগুলো না ফেলে দিলে, মানে সরটা ছেঁকে না ফেললে তো হচ্ছে পুডিংটা হচ্ছে হলো মসৃণ হয় না, এই জন্য হচ্ছে আমি এটা ছেঁকে দিয়েছি। দেখেন কত সর বের হয়েছে, আর ডিমেরও সাদা সাদা অংশ কিছু ছিল ওটা বের হয়েছে। তো এই পর্যায়ে আমি এটা হচ্ছে ফেলে দেবো, এটা রাখবো না, কারণ হচ্ছে এটা দিলে হচ্ছে পুডিংটা মসৃণ হবে না। তো এই যে ঢেলে নিয়েছি। আর আমি হচ্ছে চুলায় একটা কড়াইতে পানি দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। আর হচ্ছে স্ট্যান্ডটা মানে এই পরিমাণ পানিটা দিয়েছি আমি যে স্ট্যান্ডটা ডুবে গেলেই হবে। তো স্ট্যান্ডটা ডুবে গিয়েছে, তো এর চেয়ে বেশি পানি দিতে হবে না, কারণ এর চেয়ে বেশি পানি দিলে যখন আমি এটা ঢেকে রাখবো তখন হচ্ছে মানে যেটাকে বলে বলক আমরা বলি, তো ওখানে তখন হলো পানি পানির বলকটা মানে উপর দিকে উঠলে তখন হচ্ছে এটা পুডিংয়ের মধ্যে চলে যেতে পারে। এই জন্য হচ্ছে পানির পরিমাণটা অনেক নিচে রাখতে হবে, পাতিলের নিচে, আর স্ট্যান্ডটা ডুবলেই হবে। আর আমার মানে আমি কড়াইতে দিয়েছি, তো আপনাদের বাসায় অন্য কোনো ননস্টিকের পাতিল থাকলেও হবে। আমি কড়াই ঢাকনা দিয়ে দিয়েছি। আর কড়াই ঢাকনাটা হচ্ছে মানে ফাঁকা, ফাঁকা বলতে পাশ দিয়ে বাতাস যায় এরকম, এই জন্য হচ্ছে আমি একটা তাওয়াল দিয়ে দিয়েছি, তাওয়াল দিয়ে ঢেকে দিয়েছি যাতে হাওয়াটা না বের হয়। আর আমি তাওয়ালের চারপাশটা উঠিয়ে দিয়েছি, কারণ হচ্ছে চুলার চারপাশে ঢেকে গিয়েছিলো, তো এই জন্য। তো আমি পঞ্চাশ মিনিট রেখেছি এভাবে পুডিংটাকে জাল করেছি। তো আল্লাহর রহমতে পুডিংটা মাশাআল্লাহ হয়ে গেছে। আমি কাঠি দিয়ে পরীক্ষা করতেছিলাম যে ঠিক মতো হয়েছে কিনা, আলহামদুলিল্লাহ হয়েছে, কারণ কাঠিটা মানে একদম শুকনো আসছিল, তো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর দেখেন মানে পুডিংটা হওয়ার পর পাশ থেকে কিন্তু মানে ছেড়ে ছেড়ে দিয়েছি। তো এটাকে আমি হচ্ছে ঠান্ডা করে হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছিলাম, মানে এটাকে ঠান্ডা হওয়ার জন্য, কারণ গরম গরম পুডিংটা ঢালবেন না, গরম গরম ঢাললে হচ্ছে পুডিংটা ভেঙে যাবে, ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি হয়। তো আমি চারপাশ থেকে উঠিয়ে নিয়েছিলাম একটা চাকু দিয়ে, এই যে দেখেন।
মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে পুডিংটা, ঢাললেই আপনারা বুঝতে পারবেন। আমি জানি সবাই পুডিং বানাতে পারে, তো আমি যেভাবে বানাইলাম আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালার আসছে। আর বললাম না একটু ক্যারামেল আমার কম হয়েছে, এই জন্য হচ্ছে একটু মানে হালকা হালকা আসছে। তারপর আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, কারণ অনেকদিন আমি পুডিং বানাই না, পুডিং বানানো হয় না। যাক আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি, দেখেন পুডিংটা কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। একদম মানে মানে অনেকে আছে পুডিং মানে হলে নরম তুলতুলে, হ্যাঁ এটা নরম হয়েছে কিন্তু অনেকটা মসৃণ হয়েছে মাশাআল্লাহ, অনেকটা পারফেক্ট হয়েছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই দেখেন আমি এই দেখেন কত সুন্দর আসছে, ভিতরটা অনেক সুন্দর আসছে। আর আমি হচ্ছে খাচ্ছিলাম আর ভিডিও করতেছিলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ পাক যেন সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন এবং নেক হায়াত দান করেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।